নিজের কাজের পিছনে যত বেশি লেগে থাকবেন ঠিক তত দ্রুতই সফলতার মুখ দেখতে পারবেন। কিছু গজ কাপড়ের অর্ডার এসেছে, সেগুলো কেটে প্যাকিং করে নিব। আর সাথে আমার যে শোকেসগুলো, মানে যেগুলো ক্যাবিনেট আমি কাপড় রাখি, সেগুলোও একটুখানি দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকালবেলা আজকে নাস্তা বানাইনি, অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। কারণ গতকালকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, রাতে আসতে প্রায় বারোটা বেজে গিয়েছিল আর ঘুমোতে প্রায় একটা দুইটা বেজে গিয়েছিল। তো সেই জন্য সকালে উঠতে পারিনি, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো নাস্তা আপনাদের ভাইয়া পাঠিয়ে দিয়েছে। আর এখানে দুই ছেলে মেয়েকে খাওয়ানোর পর নিজেও খেয়ে নিয়েছি, আর এখানে মেয়েকে খেলতে দিয়েছি। তো দেখেন ঘরের কি অবস্থা করে রেখেছে, সব খেলনা মেলে রেখেছে। আর বর্তমানে বেবি ড্রেসের অনেক বেশি চাহিদা, আমারও কিছু বেবি ড্রেসের অর্ডার এসেছে। সাথে দেখলাম অনেক আপুরাই যারা বেবি ড্রেসের বিজনেস করেন তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করছেন কাপড়ের জন্য। আসলে ভালো মানের কাপড় খুঁজে পাওয়া অনেক কঠিন ব্যাপার, আর অনেক আপুরাই মার্কেটে যেতে পারেন না, ছোট বাচ্চা থাকে, আর এর জন্যই কিন্তু ঘরে বসে যাতে একটু ভালো মানের কাপড় পাওয়া যায় সেজন্যই কিন্তু অনলাইনে অর্ডার করে কাপড় নিয়ে তারপরে কাজ করছেন। তো এইখানে এক আপু আমার কাছ থেকে প্রায় সতেরো গজ কাপড় অর্ডার করেছেন। আর প্রতিটা কাপড় থেকে এখানে কালার প্রায় সাতটা হবে, মানে সাতটা কালার থেকে সতেরো গজ কাপড় নিবে, প্রতিটা থান থেকে আড়াই গজ করে কাপড় নেবে, আর সাদাটা নেবে দুই গজ। তো এখানে সবগুলো কাপড় আমি কেটে নিব মেপে মেপে। তো আকাশি রঙের কাপড়টা আমার শেষ হয়ে গিয়েছে, আকাশি না, ওইটা লাইট পেস্ট আর কি। তো ওই কাপড়টা আমার কাছে শেষ হয়ে গিয়েছে, দুই গজ চার গিরা ছিল, তো টুকরো ছিল আর কি, ওইটাই আমি আপুকে দিয়ে দিলাম। বললাম যে আপু এটাতে কাপড় কম আছে, তো আপু বললো ঠিক আছে কোনো প্রবলেম নাই, দিয়ে দেন। তো এই অর্ডারটা আমার গতকাল রাতে এসেছিল, মানে রাতে না হয়তো বিকেলবেলা এসেছিলো। তো এইটা আমি গতকালকে তো পিক আপের টাইম শেষ হয়ে গিয়েছে, তাই আজকে প্যাকিংটা করে রেখে দিলাম। আজকে মানে পিক আপের টাইম হচ্ছে দুপুর একটার আগে, একটার আগ পর্যন্ত যে অর্ডারগুলো আসে সেটা সেই দিনই পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু একটার পরে যে অর্ডারগুলো আসে সেগুলো আবার দেখা যায় পরদিন পাঠাতে হয়, ওই দিন আর পাঠানো যায় না। তারপরেও যদি দুইটা তিনটার মধ্যেও অর্ডার আসে, আমি যে পিক আপ ম্যান ভাইয়া আছে তাকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করি যে সে পিক আপে আছে কি না, থাকলে আমি তার কাছে পার্সেলটা দিয়ে দিই, আর না থাকলে তো আবার পরদিনের আশায় থাকতে হয়। অনলাইনে একটু কম দামে ভালো মানের কাপড় খুঁজে পাওয়া অনেকটাই কঠিন, আর বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়া আরও কঠিন ব্যাপার। তো এই আপুরা কিন্তু বিশ্বাস করেই আমার কাছে কাপড় অর্ডার করে। ইনশাল্লাহ আমি আশাবাদী যে সবাইকে আমি ভালো মানের কাপড়টাই দিব এবং আপুরাও ভালো মানের কাপড়টাই পাবে। তো আজকে আমার অনেকগুলো গজ কাপড় চলে এসেছে, আর আমি যেহেতু এখন বর্তমানে যেতে পারছি না, তাই সবগুলো কাপড় আমি ফোন দিয়ে তাদেরকে বলে দিচ্ছি যে পাঠিয়ে দিতে। আসলে ওইখানে গিয়ে কাপড় আনলে আমি দেখা যায় অল্প অল্প করেও কাপড় আনতে পারি, কিন্তু আর যদি ওই মানে কুরিয়ারে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে আমার অনেক কাপড় একসাথে আনতে হয়। তো যেহেতু আমার অর্ডার ছিল তাই ভাবলাম প্রবলেম নাই, আমি একটু বেশি করেই নিয়ে আসি। তো মনে হচ্ছে আমার আরও গজ কাপড় আনতে হবে, মানে নতুন যেগুলো এনেছি সেগুলো প্রায় অনেক কাপড় অলরেডি অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে। আজকে বিকালের মধ্যেও কয়েকজন আপু অর্ডার করেছেন, তো সেগুলো ইনশাল্লাহ আগামীকালকে আমি আবার পার্সেল করে পাঠিয়ে দিব। তো এইটা হচ্ছে কমলা কালারের কাপড়। আর দেখেন এইখানে ক্যামেরার মধ্যে কিন্তু অরিজিনাল কালারটা দেখা যাচ্ছে না, বাস্তবে কিন্তু এই কালারটা অনেক বেশি সুন্দর। আর এই দেখেন মাঝখানে একটা নাইল ডোরা পড়েছে। এই নাইল ডোরার কাপড়গুলো এমনিতে ছিঁড়ে না, কিন্তু দেখতে একটু খারাপ লাগে এই আর কি। তো এর জন্য নাইল ডোরার কাপড়টা আমি দিচ্ছি না, ওইটা আরেক সাইডে রেখে আমি যে সাইডটা ভালো সেই সাইডটা দিয়ে দিচ্ছি। আসলে কাস্টমার আপুরা যেহেতু বিশ্বাস করেই অর্ডারগুলো করে, সেক্ষেত্রে অবশ্যই আমার এই বিষয়টা মাথায় রাখতে হবে যেন কোনো প্রবলেমযুক্ত কাপড় যেন তাদের কাছে না যায়। আমার লস হয় হোক, কিন্তু কারো বিশ্বাস আমি নষ্ট করতে চাই না। আমি সব সময় প্রতিটা কাপড় একদম চেক করে সুন্দর করে দেই। তারপরেও যদি অনেক সময় দেখা যায় হয়ে যায়, ভিতরে রয়ে যায় বা চোখে পড়ে না, এরকম হয়, কিন্তু ওইটা আসলে কিছুই করার থাকে না, এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তবে আমি যথেষ্ট পরিমাণের চেষ্টা করি যেন কাপড়ে একটু প্রবলেম, মানে এতটুকু পরিমাণে যেন প্রবলেম না হয়। তো এটা হচ্ছে সুন্দর রানী গোলাপি একটা কাপড়, আর এই কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একদম ডিপ যে রানী গোলাপি ওইটার চাইতে না এই কালারটা একটু বেশি ভালো লাগে। আর এই কাপড়গুলো একদম সফট একটা কাপড়, অনেক সুন্দর, অনেক ঘন, আর কালার তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। একজন আপু অনেক বড় একটা কমেন্ট করেছেন। আপুর কমেন্টটা ছিল এরকম যে আপু কাপড় সেল করা, কাপড় সেলাই করা, কাপড় হাতের কাজ করা, হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করা, বাচ্চাদের সামলানো, রান্না বান্না, মানে আরও অনেক কিছু বলেছেন। এবং বলেছেন যে আপু এত কিছু কিভাবে সম্ভব আর এগুলো কখন করেন, একটু যদি এই সারাদিনের ভিডিওটা দেখাতেন। কথাগুলো আসলে সত্যি, মানে আমি সব কাজই করি আলহামদুলিল্লাহ, সব কাজ করতে পারি আর আমার কাজ করতে অনেক ভালো লাগে। আর কখন করি এই বিষয়টা হচ্ছে আমি যদি সব কিছুর ভিডিও রেডি করতে যাই তাহলে দেখা যাবে ভিডিওই করতে হবে, আমার আর কাজ হবে না। তো সব কাজ শেয়ার করতে গেলে আমার কাজটা ওইভাবে হয় না। তো এই জন্য আমি সব সময় সব কিছু সিরিয়ালে দেখাতে পারি না, যেন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করছি এটা মানে শ্যুট করাটা অনেক বেশি কঠিন ব্যাপার। যদি আমার হাতের কাছে কেউ থাকতো বা হেল্পিং হ্যান্ড থাকতো, মানে মোট কথা আমার সাথে যদি কেউ থাকতো তাহলে হয়তো তাকে দিয়ে আমি আমার প্রতিটা অংশ ভিডিও করে দেখাতাম। আর যেহেতু এখন একা একাই সব কিছু করি তাই ওইভাবে ভিডিও করতে পারি না। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব একদিন অবশ্যই আমি আমার সারা দিনের প্রত্যেকটা কাজ একটু একটু করে হলেও আমি ভিডিও করব, করে আপনাদের সাথে ডিটেলস <laughs> বলে দেব যে আমি কিভাবে সারাদিন কি কি কাজ করি। আসলে আমি সারাদিন অনেক কাজ করতে পারি, কিন্তু মাঝে মাঝে আমার মেয়েটা যখন একটু বিরক্ত করে তখন দেখা যায় আমি ওইভাবে কাজ করতে পারি না। মাঝে মাঝে দেখা যায় যে সারাদিনে কোনো কাজই করতে পারি না, শুধু সংসার আর রান্নাবান্না ছাড়া আর কিছুই করতে পারি না।
তবে যখন ও খেলা করে তখন কিন্তু ও অনেক কাজ করতে পারি। তো আজকের বিষয়টা হচ্ছে সকালবেলা আমার কোনো রান্না করা হয়নি, যেহেতু আলিফের বাবা নাস্তা পাঠিয়ে দিয়েছিল, আর তাছাড়া ঘুম থেকে উঠে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এরপরে আমি মানে ঘরের টুকিটাকি কাজ করেছি, রান্নাবান্না করেছি, এরপরে পার্সেল রেডি করেছি, এই কাপড়গুলো কেটেছি। আসলে থ্রি পিস সেল করাটা অনেক সহজ, ওইটা মানে কোনো ভাঁজ বা মাপ মানে এইসবের কোনো ঝামেলা নাই। কিন্তু এই গজ কাপড়গুলো দেখা যায় মাপতে হয়, কাটতে হয়, আবার ভাঁজ করতে হয়, মানে অনেক ঝামেলা। আবার এগুলোতে প্রফিটও কিন্তু একদমই কম, অনেক সীমিত প্রফিট। তারপরেও এগুলো আমি রাখি বা আনি, এর কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা। আমরা যারা বিজনেস করি অবশ্যই কাস্টমারের চাহিদাগুলো বিবেচনা করেই আমাদের কাপড় রাখতে হয় ঘরে। আরেকজন আপু জানতে চেয়েছিলেন যে আপু আপনি এক কালারের ওড়নাগুলো কোথা থেকে নিয়ে আসেন? আমি এক কালার ওড়নাগুলো গাউসিয়া থেকে নিয়ে আসি। আর শুধু এক কালার ওড়না না, মানে এক কালার ওড়না, ভয়েল কাপড়, তারপরে প্রিন্টের গজ কাপড়, প্রিন্টের চাদর, এগুলো সব যাবতীয় সব আমি গাউসিয়া থেকে নিয়ে আসি। এ মানে যেহেতু আমাদের নারায়ণগঞ্জেই গাউসিয়াটা পড়ে, আমাদের এখান থেকে ওইটা অনেকটাই কাছে, তো এর জন্য আমি বেশিরভাগ কাপড় ভুলতা গাউসিয়া থেকে নিয়ে আসি, আর হচ্ছে বান্টি বাজার থেকে নিয়ে আসি। অনেক কাপড়ই বলেন যে আপু আপনি এই গজ কাপড়গুলো নিয়ে আসেন, গাউসিয়া কোন জায়গা থেকে নিয়ে আসেন, কোন দোকান থেকে নিয়ে আসেন, আমি তো পাই না, আপনি কিভাবে পান, কোথা থেকে পান? একটা কথা বলি, আমি বিজনেসটা কিন্তু একদিন দুই দিন ধরে করি না। আমি যখন প্রথম কাপড় আনতাম তখন আমিও জানতাম না যে আসলে এই মানে ভালো মানের কাপড় বা একটু একদম অরিজিনাল পাইকারি যারা একদম হোলস মানে হোলসেলার তাদের কোথায় পাবো। গাউসিয়া গেলেও কিন্তু অনেকেই আছে যে রিটেল প্রাইস বলে, মানে খুচরা দাম বলে, পাইকারি দাম অনেকেই কিন্তু বলে না। তো সেটা কিভাবে বুঝবো যে কে পাইকারি দাম বলছে আর কে খুচরা দাম বলছে? তো সেটা বোঝার জন্য দেখা যায় অনেক ঘাটাঘাটি করতে হয়, অনেক ঘোরাঘুরি করতে হয়। আপনি একবার গিয়েই এগুলো চিনতে পারবেন না, আপনার কয়েকবার যেতে হবে। আমি যেহেতু অনেক বছর ধরে কাপড় আনি, অনেক বছর ধরে যাই, তো এর জন্য দেখা যায় ওইভাবে ঘুরতে ঘুরতেই আমার এই পরিচিতিটা বেড়েছে, মানে আমি পেয়েছি যে কোথা থেকে আমি ভালো কাপড়টা পাবো এবং কম দামে আনতে পারবো। তো সেই থেকে কিন্তু আমি এক দোকান থেকেই কাপড় আনি, কারণ ওই এক দোকানেই আমি ভালো যে কাপড়টা সেটা পেয়েছি এবং দামটাও একটু কম পেয়েছি। কিন্তু অন্য দোকানে গেলে দেখা যায় ওই একই দামে তারা লো কোয়ালিটির কাপড় দিচ্ছে, তো এই একটা প্রবলেম। তো সেই জন্য আমি এক দোকান থেকেই এখন কাপড় নিয়ে আসি। তো ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, খোঁজাখুঁজি করতে হবে। আপনি পরিশ্রম না করে কখনোই ব্যবসায় উন্নতি করতে পারবেন না, কখনোই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। সব কিছুই কেন অন্যের মাধ্যমে আপনাদের জানতে হবে, আপনারা নিজেরাও তো জানার চেষ্টা করতে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরবেলা পার্সেল রেডি করে ঘর টর গুছিয়ে ঝাড় টাড় দিয়ে এরপরে গোসল করেছি, মেয়েকে গোসল করিয়েছি, কাপড়ও ধুয়েছি।
এরপরে মেয়েকে খাওয়াতে বসেছি। তো মেয়েকে খাওয়া মানে মেয়ের বাবা ছেলেকে ছেলেকে খাইয়ে গিয়েছে। তো যেদিন ওর বাবা আসে সেদিন তো ওকে খাইয়ে দেয়, আমার একটু কষ্টটা কম হয়। আর যেদিন না আসে সেদিন তো আমার খাওয়াতে হয়। তো দেখা যায় দুইজনকে খাওয়াতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, আর তারপরে আবার আমার খেতে হয়, মানে সব মিলে অনেক বেশি কষ্ট হয়ে যায় আর কি। আর ওর বাবা আসলে অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, একজন আপু জানতে চেয়েছিলেন, মানে দেখতে চেয়েছিলেন যে আমার ক্যাবিনেট ক্যাবিনেটগুলো ভালো করে। আমার দুইটা ক্যাবিনেট, আগে তো ছোট ক্যাবিনেটটা ছিল, পরে মানে কাপড় বেশি আনার কারণে আমার ওই ছোটো ক্যাবিনেট ক্যাবিনেটের জায়গা হচ্ছিল না। তো এরপরে আমি বড় ক্যাবিনেটটা কিনে নিয়ে আসি। তো এই যে এই ক্যাবিনেটটা হচ্ছে একদমই ছোট, আর এটার মধ্যে এগুলোই রেখেছি আমি, গজ কাপড় রেখেছি, ওড়না রেখেছি, লুঙ্গি রেখেছি। আগে অনেক ভরপুর ছিল, এখন কাপড় যেহেতু সেল হয়েছে কমে গিয়েছে, তো আবার আনলে আবার ভরপুর হবে।
হেই ওই নিতে নে পনি তুমি দাও, তুমি দাও, তুমি নাচো, তুমি নাচো।
আর সামনে না, নাচো তুমি, নাচো না, তুমি নাচো, শেষ নাচো।
হ্যাঁ, কি কি
তো এখন বাজে রাত একটা, মানে ওর বাবা রাত বারোটায় এসেছে, আর একটা বাজে। এই দেখেন আমার মেয়ে নাচানাচি লাফালাফি করছে, মানে রাত হলেই ওর চোখ ফোটে, ও ঘুমায় না, আর ওর বাবার সাথে ও লাফালাফি করে। আর এর জন্যই কিন্তু আমার রাতে ঘুম অনেক কম হয়, আবার সকালে উঠতে হয়। দেখা যায় সব মিলিয়ে ঘুমটা কম হওয়ার কারণে আমার মাঝে মাঝে প্রেশার একদম লো হয়ে যায়। সারাদিন না খেয়ে থাকলেও এত অসুস্থ লাগে না, কিন্তু ঘুমটা কম হলে একদম অসুস্থ হয়ে পড়ি, মানে ওই যে প্রেশার একদম লো হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।